আমাদের আইনস্টাইন কলেজ হোস্টেলে যাচ্ছি, আইনস্টাইন রিসার্চ হোস্টেলে। সেখানে আমরা প্রথমে তত্ত্ব দেবো, তারপরে বাকি যে হোস্টেলগুলো আছে সেখানে আমরা তত্ত্ব নিয়ে যাব। এই তত্ত্বর আদান প্রদান মূলত না পুরোনো প্রথা যেটা চলে আসে, ওরাও আমাদের হোস্টেলে আসে, ওনারাও, আমরা ওনাদের হোস্টেলে যাই।
বাঙালির ভ্যালেন্টাইন বলতে আমরা সরস্বতী পূজাই বুঝি। আমরা এখন আপাতত হোস্টেলগুলোতে আছি। প্রথমে আমাদের অরবিন্দ হোস্টেল পড়েছে, সেভাবে আমরা এভাবে বাকি হোস্টেলগুলোতেও যাব। আমরা তত্ত্ব নিয়ে যাচ্ছি।
আমাদের বর্ধমান ইউনিভার্সিটির একটা প্রাচীন রীতি আছে, তত্ত্ব আদান প্রদানের মাধ্যমে ভালোবাসা আদান প্রদান, তো আমরা সেটাকেই বজায় রাখতে চলেছি।
বর্ধমান বিশ্ববিদ্যালয় ছাড়া অন্য কোনো বিদ্যালয়ে এই জিনিসটা দেখা যায়, এই সিস্টেমটা?
অতটা দেখা যায় না, সাধারণত এই বিশ্ববিদ্যালয়ের হোস্টেলগুলোর মধ্যেই আমরা এটা করে থাকি।
তো ঘোরাঘুরি করে কাটিয়েছি, আর আজকে প্রথা মেনে আমরা বয়েজ হোস্টেলগুলোতে যাব তত্ত্ব আদান প্রদান করতে। তো আশা করছি ভীষণ মজা করে হই হুল্লোড় করে দিনটাকে কাটাতে পারবো। এই যে পারস্পরিক এই ভালোবাসার আদান প্রদান, এই যে স্নেহ প্রীতির আদান প্রদান, এটা তো অবশ্যই মনে দাগ রেখে যাওয়ার মতো। আর বিশেষ করে বর্ধমান বিশ্ববিদ্যালয় ছাড়া অন্য কোনো বিশ্ববিদ্যালয়ের প্রথাটি নেই, তাই এটা অন্যরকম লাগে। ভীষণ এক্সাইটেড আমরা এই আজকের দিনটার জন্য। আজকের এটাকে আমরা বন্ধুত্ব দিবস বলে থাকি, এটা আমাদের ফ্রেন্ডশিপ ডে, আমরা নিজেদের মতো করে এই বন্ধুত্বটাকে উদযাপন করি। তো আজকের দিনটার জন্য আমরা সবাই প্রায় ভীষণ আগ্রহ করে অপেক্ষা করে থাকি। খুব ভাল লাগছে, ফাইনালি আজকের দিনটা এসছে, তো অনেক মজা করব, গল্প গুজব হবে, তার সাথে খাওয়া দাওয়া।
বর্ধমান ইউনিভার্সিটি চত্বরে এটা হয়, এটা একটা ট্র্যাডিশন বলতে পারেন, তো এটা হয়, খুব ভালো একটা ব্যাপার। আজকের দিনটা আমাদের সকাল থেকেই খুব খাটখাটনি গেছে। এরপর একটু আমরা এই মানবন্ধনের দিকে যাব, আমরা একটু এগোবো, প্রথমে বয়েজ হোস্টেল, তারপর গার্লস হোস্টেল, আমাদের যেটা রেওয়াজ সেটা আমরা করব, আর সাথে সাথে সবকিছুই হবে। আপনার সাথে থাকুন।
এই দিনটা কি ভোলার মতো?
হ্যাঁ, এই দিনটা ভোলার মতো না। আমাদের এটা থার্ড ইয়ার চলছে, তো এরপর আমরা 4-5 মাস পর বেরিয়ে যাব, তো তার আগে যতটা আছি আর কি।
আজকের দিনটা তো খুবই ভালো করে কাটাচ্ছি, কারণ প্রত্যেকটা হোস্টেলের যে তত্ত্ব আদান প্রদান, যে প্রত্যেকের মধ্যে যে একটা সুসম্পর্ক বজায় রয়েছে, সেটাই আমরা তুলে ধরার চেষ্টা করি এই তত্ত্ব বিনিময়ের মধ্য দিয়ে। অবশ্যই প্রত্যেক বছরই এটা হয়, মানে বিগত বছর ধরে হয়ে আসছে, এটা একটা মানে রীতি হয়ে গেছে আর কি। সরস্বতী পূজার পরের দিন আর কি তত্ত্ব বিনিময়ের যে ব্যাপার সেটা চলে আসছে।
নতুন ধরনের অভিজ্ঞতা, না ভোলার মতো একটা দিন, স্মরণীয় হয়ে থাকবে।
প্রতিদিন পড়াশোনার সাথে সাথে, হ্যাঁ, প্রতিদিন পড়াশোনার সাথে সাথে জিন্স প্যান্ট, গেঞ্জি বা নানান রকম ড্রেস, এটা তো শাড়ি আজকে
অবশ্যই এটা আমাদের ট্র্যাডিশনাল, অবশ্যই এটা পরতে বেশি ভালো লাগে।
একদম। আর তারপর হচ্ছে এই ভ্যালেন্টাইন্স বলতে এই বাঙালি ভ্যালেন্টাইন্স এই পুজোটাকেই দেখা যায়, সরস্বতী পুজোতে, কি বলবেন?
হ্যাঁ, সেটা তো হয়ে গেছে কালকে, কিন্তু আজকে আমরা ভ্যালেন্টাইন্স ডে বদলে আমরা আজকে বন্ধুত্বটাকেই বাড়াতেই বেশি এগোচ্ছি।
খুবই ভালো লাগছে, সত্যি খুব ভালো লাগছে। আর এরকম সবাই একরকম শাড়ি পরে, এটা খুবই ভালো লাগছে।
কালকের দিন থেকে আজকের দিনটা কিভাবে কাটালে?
কালকে তো সমস্ত হোস্টেলে পুজো দেখিয়ে দেখিয়ে কাটিয়েছি, আর আজকে যে ছেলেদের হোস্টেল যেতে হয় তত্ত্ব নিয়ে, তো এটা এরকম ভাবে কেটে যাবে আর কি।